আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা রোডের ভিডিও দেখাচ্ছি, আপনারা একটু খেয়াল করে দেখুন, অনেকের উপকারে আসবে। যারা দেখবেন তারা পারলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, শুরু করছি। ফকিরহাটের বিভিন্ন এলাকার রোড উন্নয়নমূলক কাজ চলছে, যার জন্য চলাচলের অনেক সমস্যা, দুর্ভোগ পোহাতে হচ্ছে ধুলোবালির ভিতর দিয়ে। ঈদের সময় যারা বাড়ি এসেছেন তারা অনেক সময় রাস্তাঘাট খুঁজে পাচ্ছেন না। বিশেষ করে ফকিরহাটের ভিতর থেকে আপনি যখন রূপসা যাবেন, বাহিরদিয়া মানসার দিকে যাবেন, তখন রাস্তাগুলো খুবই সমস্যা মেইন রাস্তা দিয়ে। এজন্য আপনাদেরকে আমি শর্টকাট একটি রাস্তা দেখিয়ে দিচ্ছি এবং ভালো। আপনি ফকিরহাট বাজারের ভিতর থেকে ফকিরহাট কালীবাড়ির পিচ দিয়ে যে রাস্তাটা চলে গিয়েছে সেই রাস্তাটার রিভিউ দিচ্ছি, আপনারা দেখুন। সুন্দর রাস্তা, ঠান্ডা পরিবেশ, আপনি পরিবার পরিজন নিয়ে দিব্যি চলে যেতে পারতেছেন। এই যে আলী সাহেব, ডান পাশে আলী সাহেবের বাড়ি, মরহুম আলী সাহেব এর বাড়ি, ওখান থেকে আমরা এই যে চলে গেলাম। হ্যাঁ, আটটিকে আটটাকির উপর দিয়ে আমরা চলে যাচ্ছি। আপনার রাস্তাটার ভিডিও দেখুন, চারিপাশে সুন্দর মনোরম পরিবেশ। আপনার গাড়ি কোনো ঝঞ্ঝাট, গাড়ির কোনো ঝামেলা নেই, গাড়ি ঘোড়াও কম চলছে। যারা ফ্যামিলি নিয়ে যাতায়াত করছেন বা মোটরসাইকেলে যাতায়াত করছেন, ধুলোবালি মেইন রোডে প্রচুর ধুলো, ওখানে ভাই আসলে যাওয়া যায় না। আপনারা এর আগেও কিছু কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও দেখেছেন যে প্রচুর ধুলো হচ্ছে। আমি সেই হিসাব করে অনেক চিন্তা ভাবনা করে এই রাস্তার ভিডিওটা দিলাম। কারণ আমি যখন এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ কিছু লোক আমাকে ফলো করে এবং ডেকে আমাকে বলে, ভাই আমরা তো রূপসায় যাব, রাস্তা দিয়ে যাওয়া যাচ্ছে না, বিকল্প কি কোনো রাস্তা আছে? তখন আমি ওনাদেরকে বললাম যে হ্যাঁ, বিকল্প একটি রাস্তা আছে এবং আমি সেই রাস্তা দিয়ে যাচ্ছি, আপনারা যেতে চাইলে আমার সঙ্গে আসতে পারেন। ওনারাও সানন্দে আমার পিছু পিছু আসছে। আমার ছেলে গাড়িতে ছিল, সে ভিডিওটা করছে। আমার ছেলের নাম শেখ জায়ান আহমেদ। ও অনেক চমৎকার ভিডিও করে, ওর জন্য সবাই দোয়া করবেন। আপনার ভিডিওটা দেখতে থাকুন, আমার ছেলের নিজের হাতে করা ভিডিও। এবং আমি সেই সাথে সাথে আপনাদের সঙ্গে গল্প করতে করতে ছুটে চলছি আটটাকির ভিতর দিয়ে মানসা বাহিরদিয়া দিকে। ভাই, এই প্রচণ্ড গরমের ভিতরে সত্যি কথা রাস্তার জার্নির যে কষ্টদায়ক দিকগুলা, সেগুলো আমি কিছুই অনুভব করতে পারছি না। এই চৈত্রের খরার ভিতরও দুপাশে গাছগাছালি পরিপূর্ণ থাকায় ছায়া শীতল পরিবেশে আমরা কিন্তু দিব্যি যাচ্ছি এবং একটা রোমান্টিক পরিবেশে যাচ্ছি বলতে হবে। আমাদের জার্নিটা রোমান্টিক হচ্ছে। এখানে কিছুটা রাস্তা উন্নয়নের কাজ চলছে, রোলার দেওয়া হচ্ছে, বাট এ রাস্তাটাও আপনার ছায়াযুক্ত হওয়াতে ধুলাবালি উঠছে না, ধুলাবালি তেমন নাই এবং রাস্তাটা রোলার দিয়ে সমান করাতে যাতায়াতের কোনো সমস্যা হচ্ছে না। সামান্য একটু রাস্তা এরকম।
কিন্তু আপনার মেইন রাস্তা দিয়ে যদি কেউ যান, আসলে না গেলে কেউ বুঝবেন না যে ওখানে কতটা দুর্ভোগ। নামার পরে আপনার ফুসফুসে মিনিমাম হাফ কেজি পরিমাণ ধুলো আটকে থাকবে। তো আমি আপনাদেরকে সচিত্র প্রতিবেদন দেখাবো মনসা বাহিরদিয়া পর্যন্ত, আপনারা দেখতে থাকুন এবং আমার সাথে থাকুন। যারা আমার পেজটি এখনো ফলো দেননি, ফলো দিয়ে থাকুন। এরকম সমাজের সঙ্গতি অসঙ্গতি হাস্যকর সব ধরনের ভিডিও আমার এই পেজে পাবেন। আমার পেজটি ফলো দিয়ে রাখুন, যে কোনো ভিডিও আপলোড হলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা দেখতে পাবেন। আমি যথাসম্ভব চেষ্টা করি আপনাদেরকে কিছুটা বিনোদন দেওয়ার জন্য, সেটা কোনো কুরুচিপূর্ণ বিনোদন হোক এটা আমি কখনো চাই না। আমি সবসময় চাই আমার দর্শকরা যেন আমার ভিডিওর মাধ্যমে যে কোনো একটা মেসেজ পাক, এবং সেটা অবশ্যই পজিটিভ মেসেজ, কোনো নেগেটিভ মেসেজ যেন তাদের কাছে না পৌঁছায়, এ ধরনের আমার কার্যক্রম থাকে। এবং আমি সবসময় চেষ্টা করি আমার ফকিরহাটের নেগেটিভ পোস্টগুলো এড়িয়ে যেতে, কারণ যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমার কন্টেন্টগুলো সারা ওয়ার্ল্ড ওয়ারই চলে, বিশ্বের বিভিন্ন দেশে থেকে দেখে। তো তারা বিভিন্ন সময় কমেন্টসে প্রশ্ন করে যে ভাই ফকিরহাট এই ইত্যাদি ইত্যাদি। যাই হোক ভাই, সত্যি কথা বলতে খারাপ শোনালেও বাস্তব যে নিজের কথা কেউ নিজে খারাপ বলে না, নিজের কথা সবাই ভালো বলে।
আপনারা এই চমৎকার পরিবেশে আসলে খুবই মুগ্ধকর এবং আমার পিছে যারা আসছে তারা যদি আমাকে রাস্তা সম্পর্কে জিজ্ঞেস না করতো তাহলে এই আইডিয়াটা তাৎক্ষণিক আমার মাথায় আসতো না। এবং চিন্তা করলাম যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমার পেজটা অনেকেই ফলো দেন, অনেকেই দেখেন আমার ভিডিওগুলো, আমাকে অনুসরণ করেন, তো তাদের জন্য যদি একটা এই ভিডিওটা দেওয়া যায় তাহলে অনেকেই উপকৃত হবেন। বিশেষ করে যারা ঈদে বাড়ি আসছেন এবং ফকিরহাটে যাতায়াত করছেন তারা অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন। এই জন্য অনাকাঙ্ক্ষিত সমস্যা এড়িয়ে চলার জন্য আপনাদের জন্য এই ভিডিওটা আমি দিয়েছি এবং আপনারা পুরো রাস্তাটা দেখতে পাচ্ছেন, কোনো ঝঞ্ঝাট নাই, কোনো গ্যাদারিং নাই, কোনো ধরনের কোনো বড় ধরনের কোনো গাড়ির অত্যাচার নাই। আপনার নিরিবিলি পরিবেশে খুব সুষ্ঠু সুন্দরভাবে আপনারা যেতে পারছেন। এবং আমরা দেখতে দেখতে কিন্তু মনসা বাহিরদিয়ার কাছাকাছি চলে এসেছি। আপনারা খেয়াল করতে পারছেন আমরা কিন্তু মনসা বাহিরদিয়া যে মৌভোগের দিকে ডান দিকে চলে গেল মৌভোগের দিকের ব্রিজটা, আমরা কিন্তু মনসা বাহিরদিয়া সে পাকা এসে পড়েছি। এবার বাজারের দিকে যে রাস্তাটা গিয়েছে আমরা বাজারের ভিতরের দিকে সেই রাস্তাটাতে যাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে যে রাস্তাটা ঢুকেছে এটা বাজারের রাস্তা, আমরা ওদিকে ঢুকবো না, আমরা চলে যাব রেল স্টেশনের দিকে, তার মানে পোস্ট অফিসের গোড়ায় গিয়ে রাস্তাটা উঠছে, আমরা এর এদিক থেকে চলে যাচ্ছি। এবং চমৎকার পরিবেশ, আসলে যারা এই রাস্তা দিয়ে ভ্রমণ করেছেন তারাই বলতে পারবেন। হ্যাঁ, এই হচ্ছে আপনার টম ডাক্তারের ক্লিনিক ডান সাইডে, আমরা ওটা ওভারটেক করে চলে গেলাম। এই যে কালীবাড়ি, কালীবাড়ি ডান দিকে কালীবাড়ি, কালীবাড়ি পুকুর। এবং এই যে মোড়টা দেখছেন আপনারা, হ্যাঁ এই যে ঘরগুলো রেখে এই যে মোড়, এই হচ্ছে আপনার বাহিরদিয়া বাজার মোড়। আমরা বামে চলে যাব, বামে স্ট্যান্ড, এই যে পোস্ট অফিস এবং সামনে বাহিরদিয়া স্কুল, এই যে সামনে স্কুল।